Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, করে নিয়ে আগে ঠাকুরঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে ঠাকুর পুজোটা দিয়ে নিই চটপট করে, তারপর সুব্রত যাবে বাজারে, তো বাজার থেকে আসলে পরে একদম টিফিন টিফিন নিয়ে তারপর যাব। আগে চটজলদি পুজোটা দিয়ে নিই। পুজো পুজো টুজো দিয়ে নিলাম। আর এখনও মাম্মা ওঠেনি, মানে ও যে কি রিল্যাক্সে জীবনযাপন করছে ইদানিং এই দু তিনটে দিন, মানে কি বলবো। রেজাল্ট আর এখনও দেরি আছে রেজাল্ট যদিও বা, এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে এখনও ঘুম থেকে ওঠেনি, চোখ ভরা, মনে হচ্ছে এখনও ঘুম, মুখটা পুরো পানের বাটার মতো হয়ে গেছে ঘুমিয়ে।
দেখো তো এটা কেমন হয়েছে,
আগের থেকে কমেছে।
কমেছে না?
উঠবি না?
পরে উঠবে।
বাহ, খুব সুন্দর হয়েছে। রেডি হয়ে এখন যাচ্ছি দোকানে, আর সুব্রত তো অলরেডি বাজারে চলে গেছে। আজকে টিফিন হয়েছে, লাটু এমন জায়গায় শুয়ে আছে, রুটি আর কি পেঁপে আলুর তরকারি, রুটি আর পেঁপে আলুর তরকারি। টিফিনটা ভরছে। আর দেখো লাটু শোয়ার ভাব দেখো, একদম রান্নাঘরের সামনে শুয়ে আছে। কেন ঘরে গিয়ে শো তা না। লাডু লাডু লাডু। এই হচ্ছে রুটি আর এই হচ্ছে পেঁপে আলুর তরকারি। টিফিন টিফিন নিয়ে এখন চললাম দোকানে। আর অলরেডি রোদ যা, বিশাল রোদ্রুর তাপ, আবার রাত্রের দিকে ঠান্ডা, বাট কালকে দেখলাম ঠান্ডাটা একটু কমই আছে। কালকে আর সোয়েটার আমাকে নিয়ে যেতে হয়নি। তো চলো আজকে বাইকে করে যাচ্ছি বাড়ি। এবার কালকে যাও বা রোদের তেজটা ছিল, আজকে সকালের দিকে যখন বেরিয়েছি তখনও রোদের তেজটা ভালোই ছিল, বাট এখন অতটা রোদের তেজ নেই। আর বিকেলে প্ল্যানিং হচ্ছে একটা জায়গায় যাওয়ার, তো যদি হয় তো ভালো। আমার খুব একটা ইচ্ছে নেই, কিন্তু মাম্মামের জন্য দেখা যাক, যদি আজকে হয়তো হলো
যদি যাই তাহলে তোমাদের বলবো,
বলবে কি দেখতেই পাবে, মানে কয়েকদিন ধরেই মাম্মাম খুব বায়না করছে, তো সেটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে।
তোমরা দেখতে পারবে। হ্যাঁ।
এবার যদি হয় আজকে তাহলে যাব। তো যাই হোক, আজকে বাইকে করে যাচ্ছি। এই যে এদিকে বাইকে করে যেতে মানে যাতায়াত করতে করতে এমনই একটা হ্যাবিট হয়ে গেছে যে এখন আর হেঁটে যাতায়াত করতে ভালোই লাগে না কোথাও। ওই কালকে দুই বেলা হেঁটে বাড়ি যেতে হয়েছে, তো এরকম এরকম তো মানে একটু চাপই মনে হচ্ছিল, খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, কিছু করার নেই। তো এমনই হ্যাবিট হয়ে গেছে, যেটা বলছিলাম যে আমার বাড়িতে পর্যন্ত যেতে ইচ্ছা করে না, আমার নিজের বাড়ি আছে, সেখানেও আমার খুব একটা যেতে ইচ্ছা করে না। তো গিয়ে আবার বাইকটা তো থাকবে না সাথে, হাঁটতে হবে, তো হেঁটে হেঁটেই ঘুরতে হবে এদিক ওদিক। পুরো শীতটা গেল আর ঘুরতে যাওয়া হলো না। তো দেখা যাক, এর মধ্যে একটু প্ল্যানিং হচ্ছে যে মামামের এক্সামটাও শেষ হয়ে গেছে, যদি যাওয়া যায়। অর্ধেকটা বাড়ির রাস্তায় চলেই গেছিলাম, বাট আবার ঘুরে আসতে হলো। গাড়ির তেলটাও ভরি, আর একটু অনেকদিন ঘোরা টোরা হয়ও না আমাদের, মানে বাইকে করে আর কি, কারণ ঠান্ডাটা তো যাচ্ছে না। তো দুদিন ধরে দেখছি ঠান্ডাটা রাত্রের দিকে কম, মানে কালকে আর আজকে এখন সকালের দিকেও বেশ ভালোই গরম, রাত্রে জানি না কি হবে। তো এখন গাড়িতে একটু তেলটা ভরে নিই, তেলটা ভরে তারপর যাবো বাড়ি।
আর বিকালে ঘুম থেকে উঠে দেখি লাটু নিউ, সাথে লাটুর পাশে একদম গা ঘেঁষে শুয়ে আছে বিড়াল ছানা। এত বন্ধুত্ব হয়েছে সবাই মিলে।
তো এই জাস্ট দোকানদারি করে আসলাম, আর যাওয়ার সময় বা আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ খুব একটু চাপে আছি। কারণ সুব্রত কালকে কালকে গেছিলো মার্কেটে, তোমরা তো জানোই। তো কিছু মালপত্র ঠিকঠাক বিল হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, বাট সেই মালপত্রগুলো আসেনি। তো এই নিয়ে একটু বিশাল পরিমাণে মাথা হেডেক আছে, প্রায় দশ হাজার টাকার মতন ব্যাপার। তো গরমিল ঠিকঠাক কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা বিকেল দোকানে এরকমই চাপ গেছে, হিসাব কিছুতেই মেলাতে পারছে না। তো যাই হোক, কালকে সকাল না গেলে খবরটা পাওয়া যাবে না যে ঠিকঠাক, মানে যেখান থেকে নিয়েছে সেই খান থেকে খবর আসবে যে না ঠিক আছে তোমাদের পেমেন্ট হয়ে গেছে, মালপত্র এখানেই রয়ে গেছে। তো এরকম কিছু যতক্ষণ না ফোন আসছে ততক্ষণ শান্ত হবে না, মাথা পুরো হেট্টিক ব্যাপার রয়েছে। তো যাই হোক, আর এখন চলে এসেছি, এখন সুব্রত গেছে একটু ফ্রেশ হতে, এবার খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, সমস্ত কাজ তো কমপ্লিট হয়েই গেল, কিন্তু মনে হচ্ছে এখন লাগবে একটা বিশাল যুদ্ধ। মানে এখনো পর্যন্ত গরম পড়েইনি বলা চলে, আর এদিকে এসি দেখো অন হয়ে গেছে। এই এসি চালানো নিয়ে বাড়িতে একটা বিশাল মহাযুদ্ধ বাঁধতে চলেছে, কারণ এক তো মেয়েও ওই ঘরে এসি ছেড়েছে, আর এই ঘরে তার পাপাও এসি ছেড়েছে, দুইজন মিলে দুই ঘরে এসি ছেড়েছে। এবার আমি আর ঠাম্মু মিলে তো যুদ্ধ মানে অলরেডি শুরু করে দিয়েছি, মানে এই যুদ্ধটা একটা মারাত্মক আকার ধারণ করতে চলেছে যা মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে হয়তো একটু ছোট হয়ে গেছে, তো তোমরা সেটা ম্যানেজ করে নিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.